সরকার বাড়ালে গাড়িস্তারা করে টাকা পাবে।
সরকার দাম বাড়ালে।
আপনারা বেশি বেশি করে কিনুক, বাইরে যাক, গাড়িস্তারাও দূরে টাকা পাক। সবাই আসার দ্বারায় আলু আবাদ করছে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, প্রতিদিনের ন্যায় আজকেও মালয়েশিয়ায় আলু যাচ্ছে কিচক বাজার থেকে। আজকে আলুর যে পরিবেশটা অনেকটাই বেশি পরিমাণ, আলুর পরিমাণটা অনেকটাই বেশি বৃদ্ধি পেয়েছে। এখানে যত আলু দেখছেন সম্পূর্ণই যাচ্ছে মালয়েশিয়ায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আজকে মনে হচ্ছে একটু বেশি পরিমাণ,
হ্যাঁ, আজকে একটু বেশি। আজকে চার গাড়ি।
চার গাড়ি। কোথায় যাবে ভাই?
মালয়েশিয়া যাবে।
মালয়েশিয়া যাবে। আপনার এখানে এই আলুগুলো কি আলু, কি জাতের আলু? এলা পাকড়ি।
চাকরি
এই আলুগুলোর বাজার এখন কত দাম?
ঠিক নাই, চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। প্রতিদিন তো রপ্তানি হচ্ছে,
সাপ্লাইয়ের দাম একটু বেশি, পাঁচশো সাড়ে পাঁচশো।
তো রপ্তানি তো ভালো হচ্ছে, তো দাম বৃদ্ধি পাচ্ছে না কেন?
হ্যাঁ, রপ্তানি মানে গাইস্তরা আগে মানে আগের রাতেই আলু নিয়ে আসে তো, সেই জন্য।
মানে বিক্রি করতে একটু অসুবিধা।
হ্যাঁ, বিক্রি করতে হয়।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আলু প্রতিদিন রপ্তানি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপা, এই আলু কই যাবে? সৌদি আরব। প্রতিদিন আলু কাজ করেন?
প্রতিদিনই আমরা কাজ করি।
প্রতিদিন কাজ করেন। আজকে কয় গাড়ি যাবে?
আজকে চার গাড়ি।
চার গাড়ি যাবে। আলু রপ্তানি করতেছেন, আলুর দাম বাড়ছে না কেন বাবা?
কি জানি ছেলে, সরকার সব কিছু জানে।
সরকার জানে, সরকার বাড়াচ্ছে না, তাই না?
সরকার বাড়ালে গাড়িস্তারা করে টাকা পাবে।
সরকার দাম বাড়ালে। আম্মাজান, সরকার আলুর দাম বাড়াবার কন, সরকার বলেন।
প্রতিদিনের ন্যায় আজকেও কৃষক বাজার থেকে আলু রপ্তানি হচ্ছে মালয়েশিয়ায়। আজকের কর্মযোগ্যতা একটু বড়সড় আকারের, প্রতিদিনের ন্যায় আজকে একটু বেশি পরিমাণে রপ্তানি হচ্ছে, তারই একটি চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। আলু রপ্তানি হচ্ছে, কিন্তু কেন দাম বাড়ছে না এটা নিয়ে সরকারি পদক্ষেপ প্রয়োজন। ব্যবসায়ীরা বলছে যে তারা যে পরিমাণ রপ্তানি হওয়ার কথা সে পরিমাণ রপ্তানি হচ্ছে না, যার কারণে আলুর দাম বাড়ছে না, আর আলুর উৎপাদনের সংখ্যাও নাকি বৃদ্ধি পেয়েছে। আলু বাড়ছে না দাম, হতাশায় আছেন কৃষক। কৃষকদের নিয়ে অনেক চিন্তা। সরকারি পদক্ষেপ ছাড়া কোনোভাবেই সম্ভব নয় আলুর দাম বৃদ্ধি। তো কৃষকের পক্ষ থেকে বলবো যে আপনারা বর্তমান সরকারকে বলবো যে আপনি বেশি বেশি করে আলু রপ্তানির জন্য ব্যবস্থা করুন, তাছাড়া সাধারণ কৃষক মারা যাবে। এই যে দেখুন, প্রতিদিন এখান থেকে চার গাড়ি ছয় গাড়ি পর্যন্ত আলু রপ্তানি হয়, তারপরও বাজারে বাড়ছে না মূল্য আলুর। কেন এই দুর্দশা জানতে চাই বাংলাদেশ সরকারের কাছে। আমি ব্যক্তিগতভাবে না, সমগ্র কৃষি ও কৃষকের এই চাওয়া যে আপনারা খতিয়ে দেখুন, রপ্তানির হলেও বাড়ছে না কেন কৃষির পণ্যের দাম।